আপনি মনে করিয়েন না যে আমি আমার ঘরের ভিতর চার দেয়ালের ভিতর কেউ না, এখানে বসে আমি গুনাহ করতেছে, মনে হয় আমাকে কেউ দেখে না। পৃথিবীর জমিনে কোনো একজন ব্যক্তি আপনাকে না দেখলেও আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই দেখতেছেন। আমি একদিন বলেছিলাম যে বিশাল গহীন কোনো এক অন্ধকার গর্তের ভিতর কুচকুচে কালো একটি পাথর যদি থাকে, সেই কুচকুচে কালো একটি পাথরের মধ্যে ছোট্ট তুচ্ছ কুচকুচে কালো একটি পিপিলিকা যদি হাঁটাহাঁটি করে, সেটাও আল্লাহ তাআলা দেখেন। ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। কোনো একজন ব্যক্তি যদি সামান্য পরিমাণ জাররা পরিমাণ মন্দ কাজ করে, সেটার প্রতিদানও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবেন। এজন্য আমরা অন্যকে বিভিন্ন সময় কথা বলার সময় হাসি খেল তামাশা বশত অন্যকে গালাগালি করি, মন্দ কথা বলি, এটা মুমিনের জন্য শোভনীয় নয়, এটাও জায়েজ নয়। আল্লাহ রসুল বলছেন যে সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোনো মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, এটা পাপের কাজ, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেন। এটার প্রতিদানও একদিন আমাকে আপনাকে পেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বলতেছিলেন যে হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের পিতা মাতাকে কখনো গালমন্দ করো না। সাহাবায়ে কেরাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি তার পিতা মাতাকে গালাগালি করে? এমন কোন ব্যক্তি থাকতে পারে? নবীজি বলেন যে হ্যাঁ, অবশ্যই আছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিলেন যে তুমি যদি তোমার কোনো মুসলমান ভাইকে তার বাবার নাম ধরে, মায়ের নাম ধরে যদি তুমি তাকে গালি দাও, কাউকে যদি তার পিতাকে উল্লেখ করে, তার মাকে উল্লেখ করে যদি তুমি অন্য কোনো ব্যক্তিকে গালি দাও, তাহলে সেই ব্যক্তিও তো তোমার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্যে তোমার বাবার নাম তুলে, তোমার মায়ের নাম তুলে তোমাকেও তো গালি দেবে। তাহলে তোমার বাবা তোমার মা গালিটা খেলো কার জন্যে? তোমার জন্যেই তো। তাহলে এটাই হচ্ছে তোমার দ্বারা তোমার পিতা মাতাকে গালি দেওয়া। তো এই জন্যে অন্যর পিতা মাতাকে গালি দেওয়া মানে নিজের পিতা মাতাকে গালি দেওয়া। এটা থেকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বিরত থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফের মধ্যে বলেছেন যে হে পৃথিবীর মুসলমান, হে পৃথিবীর মানুষ, শুনে রাখো, তোমরা শোনা কথা বিশ্বাস করা থেকে বিরত থাকবা। কোনো একজন ব্যক্তি অপর একজন ব্যক্তির জবান থেকে একটি কথা শুনলো, শোনার সাথে সাথে সেটা বিশ্বাস করে ফেললো, এটাই ওই ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কারণ আমি যে ব্যক্তির কাছ থেকে কথাটা শুনলাম সেটা তো আমি আমার দুই চোখ দ্বারা দেখে নাই, সে মিথ্যাও বলতে পারে। তার এই মিথ্যা কথাটা শুনে যদি বিশ্বাস করে যদি অপর সম্পর্কে আমি একটা মন্দ ধারণা রাখি, এটা আমার আমলনামার মধ্যে জমা হয়ে যাবে।